নিজে নিজে কেউ বুঝতে চাইলে ভুল বুঝতো। এই বিষয়ে ধারাবাহিক আলোচনা করেছিলাম যে সাহাবায়ে কেরাম আরবি ভাষা লোক হওয়া সত্ত্বেও স্বয়ং কোরআনের আয়াতকে ভুল বুঝেছেন, পরবর্তীতে আল্লাহ আরেক আয়াত নাজিল করে বুঝাইতে হয়েছে অথবা আল্লাহ রসুল বুঝাই দিতে হয়েছে, তারপরে সঠিক বুঝছেন। এজন্য আমরাও যারা আমাদের অনেক ভাইয়েরা কোরআন হাদিস পড়েন, আমরা বলি যে কোনো একজন আলেমকে মুরব্বী বানায়, উস্তাদ বানায় পড়েন। কারণ শুধু বই থেকে বই থেকে যদি আপনি সঠিক ইসলামের জ্ঞান পাইতে পারতেন, তাইলে এত লক্ষ লক্ষ হাজার হাজার কোটি টাকা খরচ কইরা সারা পৃথিবীতে লক্ষ লক্ষ কোটি কোটি মাদ্রাসা কায়েম করার কোনো দরকার ছিল না। জোরে বলেন ঠিক কিনা? যদি বই পড়ে আমি আলেম হয়ে যেতে পারতাম, বই পড়ে সঠিক ইসলাম বুঝা বুঝে যেতে পারতাম। এখন একটা এরকম একটা মন মানসিকতা তৈরি হয়ে গেছে, আলেমদের বয়ানা যায় না, কিছু কইলে কি গুগলে সার্চ দেয়, আছে না নাই? না না না, ইলম সিনা বা সিনা, এটা বক্ষ থেকে বক্ষে আসছে। কিসের থেকে বলেন? বক্ষ থেকে বক্ষে আসছে। আপনারা জানেন কোরআন যখন নাজিল হয়েছে, জিবরিল যখন আসছে আল্লাহ রসুলের কাছে, আয়েশা বলছে ইকরা, পড়ো। আল্লাহ রসুল মা আনা বিকারিন, আমি কি করতে পারি না, পড়তে পারি না। জিবরিল আলাইহিস সালাম ধইরা বকে ধইরা জোরে চাপ দিছে, আবার ছাইরা দিছে, আবার বলছেন যে ইকরা, পড়ো। আল্লাহ রসুল তো তৎকালীন কোনো প্রতিষ্ঠানে পড়েন নাই, তো মা আনা বিকারিন, আমি তো পড়তে জানি না। আবার চাপ দিয়েছেন, বলছে ইকরা, পড়ো। বলছে মা আনাবি, আমি তো পড়তে পারি না। আবার চাপ দিয়েছে, ছাইরা দিয়েছে। এখন আল্লাহ রসুল পড়া শুরু করছেন, বলছে সুবহানাল্লাহ। তাহলে জিবরিল, জিবরিলের সিনায় এলেমকে দিয়েছেন আল্লাহ পাক, সেখান থেকে জিবরিলের সিনা থেকে আল্লাহ রসুলের বক্ষে আসছে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য প্রত্যেক যুগের প্রত্যেক যুগের গ্রহণযোগ্য ওলামা একরাম বলে গেছেন, সঠিক ইসলাম বুঝতে হইলে, সঠিকভাবে কোরআন হাদিস বুঝতে হইলে ওই জমানার শ্রেষ্ঠ আলেমদের কাছে যাইতে হবে আপনার। আরে বই পড়ে অনেক সময় ভুল বুঝবেন। এই জন্য বর্তমানে যারা দেখবেন নাস্তিক হয়ে যায়, এক সময় কোরআন হাদিসের কথা বলতে এখন নাস্তিক হয়ে গেছে, আহলে হাদিস ছিল নাস্তিক হয়ে গেছে। বাংলাদেশের ঘটনা আছে এরকম বাস্তব। যারা মনে করে যে কোনো আলেম থেকে ব্যাখ্যা নেওয়ার দরকার নাই, আমি কোরআন থেকে যেটা বুঝি, হাদিস থেকে যেটা বুঝি ওইটাই মানব, গোমরা হওয়ার রাস্তায় আছে। এই জন্য মিশরের আল আজহারের একজন নিকট অতীতের একজন বড় প্রফেসর ছিলেন, বড় আলেম ছিলেন, তিনি কিতাব লিখেছেন আল্লাহ মাযহাবিয়াতু কিনতারাতুল্লাহ দিনিয়া, লা মাযহাবি হয়ে যাওয়া, যে আমি কোনো মাযহাব মানি না, নির্দিষ্ট কোনো আলেমের পথ মানি না, ব্যাখ্যা বিশ্লেষণ মানি না, এটা হচ্ছে কিনতারাতুল্লাহ দিনিয়া, বেদিন হয়ে যাওয়ার সিঁড়ি। কে লিখছে? আমি বাঙালি কোন বাংলাদেশের কোন আলেম লিখছে কিতাব? মিশরের জামিয়া আজহারের বড় প্রফেসর ছিলেন, মুহাদ্দিস ছিলেন, তিনি লিখছেন। আমাদের দেশে অনেক ভাইদের এরকম মর্মানিক, বাংলাদেশের মৌলবীরা কিছু জানে না, ভাবটা এরকম। জোরে বলেন আছে না নাই? অথচ আলহামদুলিল্লাহ বাংলাদেশে এখন মিশর, মদিনা, আজহারের মানের লেখাপড়া হচ্ছে, বলেন আলহামদুলিল্লাহ। তাহলে যেটা